ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত আসাম বেঙ্গল রেলওয়ের মাধ্যমে এই সিলেট বিভাগের রেল লাইন স্থাপিত হয়েছিল। আমার মনে হয় সেটা 1924-25 সালের দিকে। তারপরে আসাম বেঙ্গল রেলওয়ে থেকে পাকিস্তান হওয়ার পর পাকিস্তান ইস্টার্ন রেলওয়ের নামে এই রেল লাইন ছিল। বাংলাদেশ স্বাধীন হলো, বাংলাদেশ রেলওয়ে হিসেবে পরিচিত। কিন্তু আমরা দেখি যে ব্রিটিশের পাকিস্তান সৃষ্টির পর থেকে এই যে ঐতিহ্যবাহী একটি ট্রেন ছিল 9 আপ এবং 10 ডাউন, যেটাকে সুরমা মেইল বলা হয়, 9 আপ এবং 10 ডাউন বলে পরিচিত, আসা যাওয়া করতো। এই ট্রেন এক সময় খুবই একটা জনপ্রিয় একটা ট্রেন ছিল এবং সম্মানিত ট্রেন ছিল। আজকে যখন 80 শতকে 90 শতকে যখন এই ইন্টারসিটি চালু হয়, মানুষ আশা বেঁধেছিল যে এখানে আমাদের রেল লাইন উন্নত হবে। কিন্তু আমরা দেখি বিশেষ করে বিগত সরকারের আমলে সব জায়গায় যেখানে রেলের কোনো প্রয়োজন নেই, যেখানে রেল লাইনের কোনো প্রয়োজন ছিল না, সেইখানে ডাবল গেজ রেল লাইন হয়েছে। কিন্তু সিলেট বিভাগের সেই ব্রিটিশ আমল থেকে কয়েক রেল লাইন ছিল, এই রেল লাইনের দিন দিন অবনতি ঘটেছে। যে Longla station, Manu station, Tilagaon station, Baramchal, Chakhapon, Bhatara station বন্ধ হয়ে গিয়েছে। দীর্ঘদিন ধরে আন্দোলন হচ্ছে, এই দাবির প্রতি কেউ ভ্রুক্ষেপ করছে না। আজকে যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে রেলের টিকিটের কথা বলবো, আমি একজন রেল যাত্রী, রেল ছাড়া আমি রেলেই যাতায়াত করি, রেলের টিকিট পাবেন না। হঠাৎ যদি ঢাকায় যেতে হয় আপনি রেলের টিকিট পাবেন না। 10 দিন আগে রেলের অনলাইন টিকিটের ব্যবস্থা কিন্তু যেদিন ছাড়া হয় সেদিন থেকেই টিকিট আপনি পাবেন না। আজকে উচ্চ মূল্যে গোপন রাস্তা থেকে আপনাকে টিকিট কিনতে হবে, এই অবস্থা চলতে পারে না। আজকে রেলের যে বগিগুলো রয়েছে, অনেক সময় দেখবো আমরা যা ফার্স্ট ক্লাসে এসি কম্পার্টমেন্টে আপনি পানি পড়ে, বৃষ্টি হলে ভিতরে পানি পড়ে, অচল সমস্ত বগিগুলো এই লাইনে চালু করা হয়। আজকে যে দাবি নিয়ে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আজকে এই দাবির প্রতি আমরা একাত্মতা পোষণ করছি এবং আপনাদের এই আন্দোলন শুধু কুলাউড়াবাসীর আন্দোলন নয়, এই আন্দোলন হচ্ছে সমস্ত সিলেট বিভাগের মানুষের আন্দোলন, মনের আন্দোলন, প্রাণের আন্দোলন। এই আন্দোলনকে আমরা এগিয়ে নিয়ে যাব, আপনাদের সাথে আমরা আছি, আমরা থাকবো। যেভাবে 1947 সালে এই সিলেট অঞ্চলের মানুষ যুদ্ধ পাকিস্তানে যোগ হওয়ার জন্য সেইখানে রেফারেন্ডাম করে আন্দোলন করে পাকিস্তানের অংশ হয়েছিল। যেভাবে ৭১ সালে স্বাধীনতা যুদ্ধে এই সিলেট অঞ্চলের মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল, যেভাবে সিলেট বিভাগ প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন হয়েছিল, আমাদের আজকের যিনি এখানে উপস্থিত আছেন আবেদ রাজা সহ তাদের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে সিলেট বিভাগ আদায় করেছিলাম। আগামী দিনে আমরা এই আন্দোলনের মাধ্যমে সিলেটের প্রাণের দাবি, আমাদের সকলের প্রাণের দাবি এই ৮ দফাকে বাস্তবায়ন করব। আপনারা যে কর্মসূচি দিবেন সেই কর্মসূচির সাথে একাত্মতা পোষণ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।